এই খাবারটা আমরা দুই বেলা দেই, এক হচ্ছে সকালবেলায় আর এক হচ্ছে বিকালবেলায়। তো সকালবেলা কিন্তু আমরা দুই থেকে আড়াই কেজি পরিমাণ দিছি অথবা তিন কেজি পরিমাণ। এখন আমরা হচ্ছে তিন কেজি পরিমাণ খাবার দিব। তো এই খাবারটা কিন্তু দেখেন মানে অল্প পরিমাণ পানির সাথে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে গরুকে এখন দানাদার খাবার খেতে দিব। প্রতি গরুকে কত কেজি করে খাবার দেই, কি কি উপকরণ থাকে খাবারের মধ্যে এবং কিভাবে খাওয়াই, এটা নিয়ে বিস্তারিত তুলে ধরবো। তো আসুন আমাদের সাথে। আমরা প্রতিদিন কিন্তু দুই বেলা খাবার দেই, সকালবেলা এবং বিকালবেলা। তো ধরেন একটা গরুর বডি ওয়েট যদি হয় চারশো কেজি, তাহলে ওই গরুটাকে আমরা চার থেকে সাড়ে চার কেজি খাবার দিই। তো এই খাবারটা আমরা সকালে দেওয়ার দিই, বিকালে দেওয়ার দিই। তো আমরা কিন্তু যেভাবে খাবার তৈরি করে দেখেন, খাবারের আইটেম যেভাবে তৈরি করা হয়, তো বিভিন্ন উপকরণ দিয়ে, তো ওইভাবে কিন্তু আমরা খাবারটা তৈরি করি। আমাদের এই এক বালতির মধ্যে খাবার ধরে আপনার দশ থেকে এগারো কেজি। তো এই এগারো কেজি খাবার আমরা হচ্ছে চারটা গরুকে দিই। যেহেতু আমাদের এই গরুগুলা কিন্তু আনুমানিক লাইভ ওয়েট হইতেছে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো কেজি, তাই আমরা এই গরুগুলাকে কিন্তু পাঁচ থেকে ছয় কেজি পরিমাণ দানাদার খাবার দিই। তো এই খাবারটা আমরা দুই বেলা দিই, এক হচ্ছে সকালবেলায় আর এক হচ্ছে বিকালবেলায়। তো সকালবেলা কিন্তু আমরা দুই থেকে আড়াই কেজি পরিমাণ দিছি অথবা তিন কেজি পরিমাণ। এখন আমরা হচ্ছে তিন কেজি পরিমাণ খাবার দিব। তো এই খাবারটা কিন্তু দেখেন মানে অল্প পরিমাণ পানির সাথে, মানে অতিরিক্ত পানি যেন না হয়, খাবারটা দিতে হবে যেন অতিরিক্ত পানি যেন না হয়। দেখেন এই যে আপনার যেরকম করে আপনার খিচুড়িটা তৈরি করা হয়। আর খেয়াল রাখতে হবে গরু কখনোই যেন নাক ডুবিয়ে পানি না খায়। আপনি দানাদার খাবারটা দিবেন, গরু কখনোই যেন দানাদার খাবারটা নাক ডুবিয়ে না খায়, এই বিষয়ে কিন্তু খেয়াল রাখতে হবে। আর শীতের সময় কিন্তু আপনারা খাবারের মধ্যে সয়াবিনের পরিবর্তে সরিষার খোল ব্যবহার করতে পারেন, তাইলে কিন্তু মানে গরুর শরীরে মানে ওই ঠান্ডার পরিমাণ কিন্তু কম হবে। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে আমরা যেভাবে খাবার দিই তো এইভাবে কিন্তু খাবার দিতে পারেন। আর আমরা কিন্তু মানে বাজারের কোনো রেডি ফিড খাওয়াই না, তো আমরা কিন্তু বিভিন্ন উপকরণ বাহির থেকে কিনে আনার পরে কিন্তু এই সব আইটেমগুলা হয়তো দশটা থেকে বারোটা আইটেম কিন্তু আমরা ভালোভাবে মিক্সার করি। তো মিক্সার করে কিন্তু তারপরে আমরা গরুটি খেতে দিই। আমি মনে করি যে বাজারের রেডি ফিডের থেকে কিন্তু আমরা যেভাবে খাবার তৈরি করি এই খাবারটা কিন্তু মানে ওদের খাবারের থেকে আলহামদুলিল্লাহ মানে গুণ অনেক ভালো। তো আপনারা চাইলে এভাবে খাবার তৈরি করতে পারেন। আর আমরা যেভাবে দানাদার খাবার খাওয়াই চাইলে আপনারা এইভাবে কিন্তু খাইতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।